আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সম্মানিত দর্শক বৃন্দ, আলহামদুলিল্লাহ, আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 5 নাম্বার সিরিয়ালের মসজিদটি সংলগ্ন মামা আয়েশা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট হাফিজিয়া মাদ্রাসার আবাসিক ভবনের গাঁথনির কাজ চলছে। আলহামদুলিল্লাহ, লিন্টন কমপ্লিট, ছাদ লেভেলের অনেক গাঁথনি কমপ্লিটের পথে আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক বৃন্দু, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দিনই কাজগুলো করতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।